নমস্কার বন্ধুরা, OBT Academy তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে বলিঞ্জার ব্যান্ডের উপরে আমরা কথা বলবো এবং বলিঞ্জার ব্যান্ডের উপরে আমরা একটা সিম্পল একটা স্ট্র্যাটেজি শিখবো। অলরেডি আমরা এই স্ট্র্যাটেজি অলরেডি করে এসেছি, তবু আমি আরেকবার এটাকে ডিফারেন্ট ওয়েতে করবার চেষ্টা করবো। ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবো, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনার ফিডে প্রথমে আসে এবং সেগুলোকে দেখে আপনার নলেজকে বৃদ্ধি করে আপনি সামনে এগিয়ে যেতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখুন, আমরা যেটা বলবার চেষ্টা করছি মিডল লাইন, মিডল লাইনটা কি বা 20 মুভিং অ্যাভারেজ আসলে কি, সেটা আমরা একবার দেখার চেষ্টা করব। মিডল লাইন হচ্ছে বলিঞ্জার ব্যান্ডের ঠিক মাঝখানের লাইন এবং তার উপরের লাইনটাকে বলবো আমরা আপার লাইন বা আপার ব্যান্ড, আর নিচের দিকের লাইনটাকে বলবো আমরা লোয়ার লাইন বা লোয়ার ব্যান্ড। আর মিডল ব্যান্ডটা হচ্ছে আমাদের simple 20 moving average, simple 20 moving average, যেটাকে বলা মানে middle line. 20 simple moving average মানে বিগত 20 দিনের গড় দাম, বিগত 20 দিনের ক্লোজিং প্রাইসের উপরে গড় দাম। এটা আমাদেরকে কি বোঝাবার চেষ্টা করে? এটা আমাদেরকে বোঝাবার চেষ্টা করে যে এটা আমাদেরকে ট্রেন্ড ডিরেকশনের ইন্ডিকেশন দেয়, ট্রেন্ড যে কোন দিকে আছে সেটাকে আমাকে বুঝতে সাহায্য করে এবং ডাইনামিক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। যখন সাপোর্ট নিতে আসে সেই সময় একটা বাইং অপরচুনিটি দেয় এবং যখন রেজিস্ট্যান্স যখন নিতে আসে সেই জায়গাতে তখন একটা সেলিং অপরচুনিটি আমাদের কাছে আসে। তো এই ডাইনামিক সাপোর্ট লেভেলেই কিন্তু আমরা আজকে স্ট্র্যাটেজিটা শিখবো। তার আগে আমরা ডিটেলস একটু দেখে নিই যে বলিঞ্জার ব্যান্ড কি, বলিঞ্জার ব্যান্ডের মিডল লাইনটা কি। ওকে, দাম এই লাইনকে কেন্দ্র রেখে বারবার ধরে অসিলেট করে, মানে প্রাইস যখন মিডল ব্যান্ডের কে মধ্যখানে রেখে প্রাইস উপরে ওঠে, আবার প্রাইস নিচের দিকে নামে, আবার কাছাকাছি আসে, আবার নিচের দিকে যায়, আবার ব্রেক করে উপরের দিকে উঠে, আবার নিচের দিকে নামে, মানে অসিলেট করে, যে ওঠানামা করে এই 20 সিম্পল মুভিং অ্যাভারেজের উপর বেস করে বা মিডল লাইনের উপরে বেস করে। ওকে, এরপর যদি আমরা দেখার চেষ্টা করি, যেমন একটা এক্সাম্পল, যেমন এটা উঠেছে নেমেছে, উঠেছে নেমেছে, উঠেছে নেমেছে, মানে এটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, আর এটা হচ্ছে মিডল ব্যান্ড, রাইট, বা মিডল লাইন। এই মিডল লাইনে দেখুন, যতক্ষণ মিডল লাইনের উপরে ছিল তখন কিন্তু আপ ট্রেন্ড ছিল, রাইট, এবং বারবার ধরে এসে সাপোর্ট নিচ্ছে, প্রাইস উপরের দিকে উঠছে, বারবার ধরে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠছে, ডাইনামিক সাপোর্ট হিসাবে কিন্তু কাজ করছে। ঠিক সেইভাবে দেখুন এটা 20 ব্যান্ডে, এটা 20 ব্যান্ড, 20 মুভিং অ্যাভারেজের ব্যান্ড বা লাইন বা মিডল ব্যান্ড, এটা হচ্ছে আপার ব্যান্ড, এটা হচ্ছে লোয়ার ব্যান্ড। দেখুন প্রাইস যখন 20 ব্যান্ডের নিচে আছে এবং 20 ব্যান্ডের রেজিস্ট্যান্স নিচ্ছে, তার মানে সেটা কিন্তু প্রপারলি ডাউন ট্রেন্ডে আছে এবং প্রাইস এখান থেকে ফল হয়ে নিচের দিকে নামছে। সিম্পল একটা কনসেপ্ট যে যখনই 20 মুভিং অ্যাভারেজ বা মিডল লাইনের উপরে থাকবে সেটা হচ্ছে আপ ট্রেন্ড, আর যখন নিচের দিকে নামবে সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড। যখন উপরের দিকে উঠবে সে সময় ডাইনামিক্যালি সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠতে থাকবে, যখন নিচের দিকে নামবে ডাইনামিক্যালি রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামার চেষ্টা করবে। এটা হচ্ছে সিম্পল একটা কনসেপ্টকে আমি আপনাদেরকে বলবার চেষ্টা করলাম। এবার দেখুন ট্রেন্ডকে কিভাবে আমরা বুঝতে পারি। ট্রেন্ড যেটা আমি একটু আগেই বললাম যে আপ ট্রেন্ড তখনই হবে যখন 20 মুভিং অ্যাভারেজের প্রাইস উপরে থাকবে। প্রাইস যখন 20 মুভিং অ্যাভারেজের উপরে থাকবে সেটা হচ্ছে up trend, strong buying momentum, pull ব্যাকে আমাকে বাই সুযোগ করতে হবে, যেটা আমরা আজকে স্ট্র্যাটেজি শিখবো, রাইট? সেম ভাবে যখন 20 সিম্পল মুভিং অ্যাভারেজের নিচে থাকবে সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড, এবং সেখানে আমরা সেলিং স্ট্রং থাকবে, সেলার্সরা স্ট্রং থাকবে, এবং সেখানে কিন্তু আমি যখনই পুল ব্যাক নিতে হবে সেই সময় কিন্তু আমি সেল সুযোগ খুঁজবো বা শর্ট করবার চিন্তা ভাবনা করবো। সেই জন্য সবচেয়ে সহজ ট্রেন্ড চেকার হচ্ছে মিডল লাইন, রাইট? মিডল লাইনটা হচ্ছে 20 simple moving average, simple moving average, যেটা আমাদেরকে খুব সহজভাবে বলবার চেষ্টা করবে। তো চলো আমরা একটা এক্সাম্পল দেখি, দেখলে অনেকটা সুবিধা হবে। দেখুন এটা, রাইট, আমরা এটা উইকলি টাইম ফ্রেম ইউজ করছি, আপনি মান্থলি, উইকলি, ডেলি যে কোনো টাইম ফ্রেমে ইউজ করতে পারেন। দেখুন এখান থেকে যে ট্রেন্ড শুরু হয়েছে সিম্পল মুভিং অ্যাভারেজ মিডল ব্যান্ডের কিন্তু নিচের দিকে নামে, বারবার ধরে সাপোর্ট নিচ্ছে, এখানে একটু নিচের দিকে নেমে তারপরে এখান থেকে প্রাইস ফল করে নিচের দিকে নামছে। তো আলটিমেটলি এই যে এখান থেকে এখান পর্যন্ত স্ট্রং একটা আপ মোমেন্টাম আমরা দেখতে পাচ্ছি, ট্রেন্ডকে দেখতে পাচ্ছি যে সিম্পলি 20 ব্যান্ডের উপরে আছে বলে, রাইট? 20 ব্যান্ডের উপরে একদম প্রপারলি আছে বলে, রাইট? যখন নিচের দিকে নামছে, দেখুন এটা উপরের দিকে ছিল আপ ট্রেন্ড, নিচের দিকে নামছে দেখুন ডাউন ট্রেন্ড, রাইট? 20 ব্যান্ডের নিচে আছে মানে ডাউন ট্রেন্ডে আছে এবং সেখানে রেজিস্ট্যান্স নিয়ে নিয়ে দিকে নামছে। এবং এখানে আমরা কি করবো, আমরা এই যখন উপরের দিকে উঠছে সেখানে আমরা বাইং অপরচুনিটি খুঁজবো, আর যখন নিচের দিকে থাকবে তখন আমরা সেটা শর্ট বা সেলের চিন্তা ভাবনা করবার চেষ্টা করবো, রাইট? সিম্পল একটা কনসেপ্ট। সামনে এগোবার আগে বা স্ট্র্যাটেজিকে যাওয়ার আগে আমি আমাদের OBT Academy সম্বন্ধে একটা কথা বলতে চাই। আমাদের OBT Academy official apps আছে OBT Academy নামে, যেটা আপনি গুগল প্লে স্টোর গেলে আপনি কিন্তু সেখানে নাম লিখে যদি সার্চ করেন সেখানে কিন্তু পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে গিয়েও কিন্তু আমাদের ইনস্টলেশন করতে হবে। যদি আপনি ইনস্টলেশন করেন কি পাবেন, তো আমাদের এখানকার যে সমস্ত পিডিএফগুলো আছে সেগুলো আমরা দিয়ে থাকি, উইকলি মার্কেট আপডেটটাও আমরা দিয়ে থাকি। প্লাস এখন তো অলরেডি আমাদের মানে ইউটিউবে উইকলি মার্কেট আপডেট করছি, সেটাও তো অবভিয়াসলি আপনারা পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে কি আমাদের এখানে কিছু একটা ছোট ছোট কোর্স আছে, যেমন এই কোর্সটা আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস সহজ পাঠ, খুব সহজ একটা সহজ ভাষায় বোঝানো হয়েছে। 42 এখানে ভিডিও কন্টেন্ট আছে, দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, একদম বিগিনার থেকে সুইং ট্রেডারের একদম কোর্স, সিম্পল কোর্স। এবং এখন চলছে just 49, life time validity পাবেন আপনি। এবং আপনি যতদিন এই OBT Academy থাকবে, যতদিন সেই জায়গাটা থাকবে, ততদিন পর্যন্ত আপনি সেই অ্যাক্সেসটা পাবেন এই ভিডিওটা 42টা ভিডিওকে দেখার জন্য, এবং সেই জায়গাগুলোকে বারবার ধরে দেখে কিন্তু আপনি সেই জায়গা থেকে নেক্সট লেভেলে যেতে পারেন। তো এখান থেকে যা যদি কোনো প্রশ্ন থাকে আমাকে WhatsApp করতে পারেন, কল করতে পারেন, অথবা আপনি আমাদের প্রথমে OBT Academy কে ইনস্টল করুন। ইনস্টল করার পরবর্তী ক্ষেত্রে স্টোর সেকশনে গিয়ে টেকনিক্যাল অ্যানালিসিস পার্টকে যদি আপনি ক্লিক করেন, এখানে ডেসক্রিপশন দেওয়া আছে, ডেসক্রিপশনে ডিটেলসে লেখানো আছে যে কি কি আছে এখানে, কি কি শিখবেন আপনি এখানে, মাইন্ডসেট কি করে শিখবেন, আপনি টেকনিক্যাল অ্যানালিসিসকে কি করে শিখবেন, আপনার সাইকোলজি কি করে ঠিক হবে, রিস্ক টু রেশিও কি করে ঠিক হবে, আপনি কি করে বড় প্রফিট তৈরি করতে পারেন, কোন জায়গাতে, সব কিছু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ একদম শেখানো আছে 42টা ভিডিওর মাধ্যমে। দুটো সুইং ট্রেডিং কোর্সও আছে, যেটা বেস্ট কোর্স এবং বেস্ট একটা স্ট্র্যাটেজি যেটা একদম উইদাউট ইন্ডিকেটর এবং বেসিক লেভেলে একটা ইন্ডিকেটরকে আমরা ইউজ করব, রাইট? এছাড়া ম্যাক্সিমাম ইন্ডিকেটরকে আমরা ইউজ করবো না, সম্পূর্ণ প্রাইস অ্যাকশন বেস একটা ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, সিম্পল, জাস্ট 49, 49 টাকা এখনই বাই করুন এবং এটা এখান থেকে শেখার চেষ্টা করুন। এবার 3 নম্বর পয়েন্ট যেটা আমরা দেখবো যে 20 সিম্পল মুভিং এভারেজ যে পুল ব্যাক যে এন্ট্রি স্ট্র্যাটেজি কিভাবে করবো। দেখুন, যেটা আমাদের আজকে মূল স্ট্র্যাটেজি, বাই সেট আপ কিভাবে করবো, ট্রেন্ড আপ আছে কিনা সেটা দেখতে হবে। ট্রেন্ড আপ আছে কিনা সেটা আমরা কি করে দেখবো, যখন 20 সিম্পল মুভিং এভারেজের উপরে প্রাইস থাকবে, সিম্পল, রাইট? পুল ব্যাক দাম 20 সিম্পল মুভিং এভারেজে আসছে, পুল ব্যাক নিয়ে উঠছে, এখন 20 সিম্পল মুভিং এভারেজ প্রাইস উঠছে, এইভাবে 20 সিম্পল মুভিং এভারেজের কাছাকাছি আসছে পুল ব্যাক নেওয়া, এবং সেই সময় যদি হ্যামার বা এঙ্গালফিং বা স্ট্রং বুলিশ প্যাটার্ন তৈরি হয়, সেই সময় কিন্তু আমরা একটা এন্ট্রি নিতে পারি যে এখান থেকে প্রাইসের একটা উপর দিকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এন্ট্রি আমরা কখন নেবো? এন্ট্রি নেবো বুলিশ ক্যান্ডেলের হাই ব্রেক করলে। ধরুন এখানে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে, যখন আসছে বুলিশ ক্যান্ডেল এখানে তৈরি করেছে, তো বুলিশ ক্যান্ডেলের হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো, ওকে। এবং আমরা স্টপ লসকে কোথায় রাখবো? সুইং লোয়ের নিচে আমরা স্টপ লসকে প্লেস করবো এবং টার্গেট থাকবে আমাদের আপার ব্যান্ড অথবা প্রিভিয়াস যে হাইটা ছিল সেই হাইটা কিন্তু আমাদের কাছে একটা ভালো রকম টার্গেট থাকবে। তো এইভাবে কিন্তু আপনি 20 সিম্পল মুভিং অ্যাভারেজকে দেখে বা মিডিল লাইনকে দেখে বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে কিন্তু একটা ভালো রকম ট্রেড সেট আপ করতে পারেন, বেস্ট ট্রেড সেট আপ 20 ব্যান্ডের উপরে। এবং অলরেডি 20 মুভিং অ্যাভারেজের উপরে কিন্তু আমাদের একটা স্ট্র্যাটেজি আছে, বেস্ট স্ট্র্যাটেজি আছে আমাদের, এই যে একটু আগে দেখালাম টেকনিক্যাল সহজ পার্ট কোর্সের ভেতরে, তো সেখানেও কিন্তু আপনারা এটা পেতে পারেন এবং বেস্ট কিন্তু সেখান থেকে আপনি নলেজ নিয়ে সামনে এগিয়ে যেতে পারেন। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। যেমন দেখুন এখানে উঠছে উঠছে, ওকে, এখানেও কিন্তু আমরা বাই করতে পারি, বাট ভলিউমটা কম ছিল। দেখুন এখানে কিন্তু ভলিউম বেশি, তো আমি এখানে বাই করতে পারি, আমার স্টপ লস এখানে রাখতে পারি। দেখুন এটা ভালো রকম মোমেন্টাম, সিম্পল না, এটা 20 ব্যান্ড, এটা আপার ব্যান্ড, এটা হচ্ছে মিডল ব্যান্ড এবং হচ্ছে লোয়ার ব্যান্ড। মিডল ব্যান্ড হচ্ছে সিম্পল 20 মুভিং অ্যাভারেজের যা ভ্যালু সেটাই, ওকে। একটা এক্সাম্পল দেখুন, প্রাইস উঠছে, পুল ব্যাক দিতে আসছে, দেখুন high volume, just pull back নিয়ে এখানে সাপোর্ট নিয়ে উপর দিকে উঠছে, নিচে ক্লোজ দেয়, তো আমি এখানে এন্ট্রি করতে পারি, আমার স্টপ লসকে আমি এখানে প্লেস করতে পারি। মিনিমাম আপনি এখানে 1:2, তার বেশিও পেতে পারেন, তার বেশিও কিন্তু আপনি এখান থেকে পেতে পারেন। সিম্পল, যখনই প্রাইস 20 মুভিং অ্যাভারেজের উপরে বা মিডল ব্যান্ডের উপরে থাকবে এবং মিডল ব্যান্ডের সাপোর্ট নিতে আসবে, গ্রিন ক্যান্ডেল করবে, সেখানে আমি বাই করবো উইথ ভলিউম। এটা হচ্ছে সিম্পল একটা কনসেপ্ট, রাইট? এবার দেখুন একটা এক্সাম্পল দেখুন, দেখুন এটা উঠছে নামছে, প্রপারলি রাইজিং ছিল এবং এখানে দেখুন প্রপার গ্রিন হচ্ছে এবং তুলনামূলকভাবে অ্যাভারেজ ভলিউমের বেশি, তবে এখানে কিন্তু বাই করতে পারি, আমার স্টপ লসকে আমি এখানে রাখতে পারি। দেখুন টার্গেট ভালো রকম প্রফিট 1:2, 1:3, 1:4, যত বেশি বড় প্রফিট করা যাবে ততটাই বেস্ট, রাইট? এটা কিন্তু আপনাকে দেখতে হবে, সিম্পল। যত বেশি উদাহরণ নিয়ে আপনি ঘাটবে, যত বেশি প্র্যাকটিস করবে, তত বেশি কিন্তু আপনি মাস্টার লেভেলে নিয়ে যাবেন। দেখুন এখানে প্রাইস প্রপারলি উপরের দিকে উঠছে, পুল ব্যাক নিতে আসছে এবং ভলিউম দেখুন, ভলিউমও কিন্তু ভালো এবং গ্রিন ক্যান্ডেল করছে। আমি এখানে এন্ট্রি নিতে পারি বা এর উপরে এন্ট্রি নিতে পারি, আমার স্টপ লসকে আমি এখানে প্রেস করতে পারি। দেখুন তারপর প্রাইস সেই লেভেলে এসছে, রিটেস্ট করার পর তারপর দেখুন কুইক একটা মোমেন্টাম দিয়েছে এবং এই জায়গা থেকে একটা ভালো রকম প্রফিট কিন্তু আপনি বার করতে পারেন সিম্পল এই সেট আপের উপরে। জাস্ট বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করে মিডল ব্যান্ডের সাপোর্ট নিতে আসছে কিনা সেটা দেখার জন্য, রাইট? একদম সিম্পল স্ট্র্যাটেজি, যত সহজভাবে আপনি দেখবেন তত কিন্তু বেস্ট রেজাল্ট আপনি এখান থেকে পাবেন। শুধু দেখলে হবে না, প্র্যাকটিস করতে হবে। কেন মিডল লাইন এত শক্তিশালী? কারণ 20 মুভিং অ্যাভারেজ হলো ইনস্টিটিউশনাল রেফারেন্স লাইন, এবং 20 মুভিং অ্যাভারেজকে ইনস্টিটিউশনালরা কিন্তু দেখে যে সেখান থেকে তারা কিভাবে অ্যাভারেজিং করতে পারে, যে কিভাবে পজিটিভ পিরামিডিং করতে পারে। যখন প্রাইস উপরের দিকে উঠছে, 20 মুভিং অ্যাভারেজে যখন সাপোর্ট নিতে আসছে, সেই সময় কিন্তু ভালো রকম একটা ইনস্টিটিউশনালরা কিন্তু বাইং চিন্তা ভাবনা করে যে এখান থেকে, সেই জন্য কিন্তু ওখান থেকে ভালো রকম বাইং প্রেশার তৈরি হয় এবং বাউন্স করে উপরের দিকে ওঠে। অনেক অ্যালগোরিদম যে সিস্টেম আছে সেখানেও কিন্তু এই লাইনকে ফলো করে। Up trend 20 simple moving average dynamic support হিসেবে কাজ করছে, আর ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে 20 সিম্পল মুভিং অ্যাভারেজে ডাইনামিক রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। তাই এই লাইনের মার্কেট বারবার ধরে রিয়াকশন দেয়। যে কোনো সময় যখন আপনি বলিঞ্জার ব্যান্ডে লাগিয়ে রাখবেন, মিডিল ব্যান্ডে কিন্তু অনেক সময় আসে সাপোর্ট নেয়, আবার উপর দিকে নিচের দিক থেকে গিয়ে রেজিস্ট্যান্স নিয়ে নিচের দিকে নামে, বহু ক্ষেত্রে বহু চার্টে আপনি কিন্তু দেখতে পাবেন। তো সেই জন্য কিন্তু আপনাকে বারবার ধরে প্র্যাকটিস করতে হবে, তবেই কিন্তু একটা বেস্ট রেজাল্ট আপনি পাবেন। এবং যখনই সাপোর্ট দিতে আসবে সেই সময় কিন্তু আমরা এন্ট্রি প্ল্যান করতে হবে যদি গ্রিন ক্যান্ডেল হয়। এরপর যেটা আমরা দেখবো সেটা হচ্ছে, যেমন একটা এক্সাম্পল দেখি চলুন, যেমন এটা সাপোর্ট নিতে আসছে, সাপোর্ট নিতে আসছে, এবং প্রপারলি যখন আপ ট্রেন্ডে সাপোর্ট নিচ্ছে আর রেজিস্ট্যান্স নিচ্ছে, তখন দেখুন ডাউন ট্রেন্ডে রেজিস্ট্যান্সের নিচের দিকে নামছে। সিম্পল না? যতবার সাপোর্ট নিতে আসবে রিয়াকশন করবে, ততবার আমি বাই করতে পারি। যেমন এখানে আমি এখানে বাই করতে পারি, আমি এখানে বাই করতে পারি। দেখুন একটা স্ট্রং মোমেন্টাম, বা সেল করবার সময় আমি এখানে সেল করতে পারি, এখানে সেল করতে পারি, দেখুন স্ট্রং নিচের দিকে মোমেন্টাম। এবং এটা খুব বেটার কাজ করে মিডল লাইন যখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবার ক্ষেত্রে, রাইট? এবং এই মিডল লাইন ব্রেক হলে ট্রেন্ড চেঞ্জের কিন্তু একটা ওয়ার্নিং সিগন্যাল দেয়, যে যখনই 20 মুভিং অ্যাভারেজকে ক্রস করে নিচের দিকে নামবে বা ক্রস করে উপরের দিকে উঠবে, সেই সময় কিন্তু একটা ভালো রকম মানে একটা চেঞ্জ, যে ট্রেন্ড চেঞ্জ হতে চলেছে সেটা কিন্তু, বা রিভার্সাল হতে চলেছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি। ট্রেন্ড রিভার্সাল হতে পারে, সেলার্স এবং বায়ার্সরা কন্ট্রোল হারাচ্ছে সেটা বুঝতে পারা যেতে পারে, এবং পুল ব্যাক স্ট্র্যাটেজি তখন কিন্তু রিস্ক হয়ে যাবে। তখন কিন্তু যদি ব্রেক করে নিয়ে যায় তখন কিন্তু রিস্ক হয়ে যাবে। তখন কিন্তু আমরা উল্টো দিকে যখন একটা আপ ট্রেন্ড শুরু হয়ে গেল ডাউন ট্রেন্ড থেকে, তখন যখন আমরা সাপোর্ট নিতে হবে সেই সময় কিন্তু আমরা বাই ট্রেড করতে পারি সিম্পল এই স্ট্র্যাটেজির মাধ্যমে, ঠিক আছে? সতর্কতা করতে হবে, সতর্ক হতে হবে, আপনাকে বুঝতে হবে যে মিডল লাইন আপনাকে কি বলবার চেষ্টা করছে এবং মিডল লাইনে সাপোর্ট নিচ্ছে না ব্রেক করছে সেটা কিন্তু আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। যেমন একটা এক্সাম্পল দেখুন, এটা প্রাইস প্রপারলি উঠেছে, ওঠার পর দেখুন এখানে যখনই মিডল লাইনকে ব্রেক করে নিচের দিকে নামলো, আমাকে ট্রেন্ড চেঞ্জের সিগন্যাল দিল, তখন প্রাইস নিচের দিকে নামছে, উঠছে, নামছে, এবং প্রাইস কিন্তু ভালো রকম ফল করে নিচের দিকে নামছে। এটা কিন্তু বুঝতে হবে ট্রেন্ড চেঞ্জের কিন্তু সাইন অলরেডি আমাকে এখানে দিয়েছে, রাইট? এই স্ট্র্যাটেজির কিছু অ্যাভয়েড মিস্টেক আমরা অ্যাভয়েড করতে পারি, যেমন শুধু 20 ব্যান্ডের SMA শুনেই কিন্তু আমরা ট্রেড নেবো না, আগে দেখবো যে সেখানে গ্রিন ক্যান্ডেল হচ্ছে কিনা এবং ভলিউম আছে কিনা, যদি থাকে সেক্ষেত্রে আমরা নেবো। নিউজ টাইমের সময় কিন্তু 20 সিম্পল মুভিং অ্যাভারেজ যেটা কাজ নাও করতে পারে, এবং সাইডওয়েজ মার্কেটে এই স্ট্র্যাটেজিকে অ্যাভয়েড করাই ভালো। ট্রেন্ডিং মার্কেট সবসময় বেস্ট, আপ ট্রেন্ডেও আমরা দেখবো আর ডাউন ট্রেন্ডেও কিন্তু আমরা দেখবো, রাইট? সেটাও কিন্তু আমরা দেখতে হবে। উইক উইক ক্যান্ডেলে এন্ট্রি নেবেন না, স্ট্রং গ্রিন ক্যান্ডেল হতে হবে। স্ট্রং গ্রিন ক্যান্ডেল মানে কি, কোনো হ্যামার ক্যান্ডেল বা স্ট্রং বুলিশ এঙ্গালফিং প্যাটার্ন, এই সমস্ত কালারগুলো তৈরি করতে হবে, দেখতে হবে, তবে কিন্তু এন্ট্রি নিতে হবে। প্রাইস, ক্যান্ডেল এবং ট্রেন্ড তিনটে মিললে ট্রেন্ড কিন্তু একটা লাভের দিকে যেতে পারে। প্রাইসও ঠিকঠাক আছে, ক্যান্ডেলও ঠিকঠাক আছে এবং ট্রেন্ডও ঠিকঠাক আছে এবং আমাদেরকে 20 ব্যান্ডের সাপোর্টও দিতে আসছে, ভলিউমও ভালো রকম আছে, that's good entry. এবং সেই জায়গা থেকে একটা ভালো রকম প্রফিট হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাবো এবং আমরা পেতে পারি। ওকে, এবং সব থেকে বড় যেটা আমরা দেখবো যে বোনাস টিপ যদি আমি বলি, মিডিল ব্যান্ড এবং ভলিউমের কম্বো। যখন মিডিল ব্যান্ডের কাছে আসছে পুল ব্যাক নেবার সময়, সেটা ভলিউম কমা ভালো, বেশি যেন না হয়। যদি ভলিউম কম হয় সেটা ভালো, ব্রেকআউট দিয়ে ক্যান্ডেলের ভলিউম বাড়লে আরো বেশি ভালো হয়। ধরুন একটা প্রাইস উপরের দিকে উঠছে এবং নামছে, এবং যখন নামলো, নামার সময় যখন ভলিউম কম থাকে, ভলিউম যদি কম থাকে সেটা ভালো। এবং যখন এখানে পুল ব্যাক নিচ্ছে, মিডিল ব্যান্ডে পুল ব্যাক নিল, নিয়ে যখন প্রাইস উঠছে এবং এখানে যখন ব্রেকআউট হয়ে গেল, ব্রেকআউট হওয়ার পরে কিন্তু এই জায়গাটা যদি ভলিউম বেশি হয়, ব্রেকআউট হওয়ার পরে যদি ভলিউম বেশি হয়, সেটা কিন্তু গুড সাইন যে ট্রেন্ড কন্টিনিউশন করবেন এবং এখানে অলরেডি বায়াসটা আছে, সেটা কিন্তু আমরা বুঝতে স্ট্রংগেস্ট সাইন, এটা কিন্তু বুঝতে হবে আপনাকে। সিম্পল একটা সিম্পল কনসেপ্ট বাট বেটার একটা আন্ডারস্ট্যান্ডিং। যত আপনি বেটার আন্ডারস্ট্যান্ডিং করবেন, এইগুলো কিন্তু আপনার এজকে বৃদ্ধি করতে সাহায্য করবে। ট্রেড কোনটা নেবো আর কোনটা নেবো না, পারফেক্ট ট্রেডে এন্ট্রি করবার জন্য একটা পসিবিলিটিস কিন্তু আপনি এই সমস্ত পয়েন্টগুলো থেকে পাবেন। ওকে, আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন কিভাবে এন্ট্রি করতে হয়, কিভাবে আপনাকে মার্কেটকে বুঝতে হয় 20 মুভিং অ্যাভারেজ বা মিডিল ব্যান্ডকে দিয়ে বলিঞ্জার ব্যান্ডের। যদি আপনার নলেজকে 1% বৃদ্ধি করে থাকে তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে বারবার ধরে দেখার জন্য, এবং যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই যেন আমরা প্রথমে ভিডিও হয় এবং সেগুলোকে দেখে আপনি সামনে এগিয়ে যেতে পারেন। এবং সবসময় বেশি বেশি করে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন, কারণ তারাও যাতে শিখে ট্রেড করুক, সেটাই হচ্ছে আমার প্রচেষ্টা, যাতে সবাই শিখে দেখে ট্রেড করুক, এটাই আমার প্রচেষ্টা এবং এটার জন্যই এত কিছু ভিডিও করা এবং এই সমস্ত কিছু করার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন এবং দেখার নলেজকে বৃদ্ধি করেছেন এবং এটাকে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করার পরবর্তী ক্ষেত্রে প্রফিট হচ্ছে না লস হচ্ছে কি হচ্ছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরেরটা ভিডিওতে, তখন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারকে ট্রেড করে নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.